আমার তো ব্রেস্ট, ফিগার, হিপ সবই সুন্দর মাশাআল্লাহ, এবং সাদা।
Oh my God! Wow!
কালিয়া সোনা রে।
এই মহিলার বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই। এই বয়সে মানুষ আরও শালীন ও মার্জিত হয়, সে কিনা নিজেকে বিক্রয় করতে নিজের গোপন অঙ্গের প্রমোশন করছেন।
আমার ভ্রু, নাকটা, দেন ঠোঁট, ব্রেস্ট, হিপ সবগুলোই সুন্দর মাশাআল্লাহ।
কতটা বেহায়া হলে মানুষ এমন সব কথা বলতে পারে।
প্রেম এখন মানে আমার ভিতরে এখন জাগে না। বাইরের ছেলে দিয়ে বিয়ে করবো।
যার কথা এতক্ষণ বলছি সে হলো তথাকথিত নায়িকা নাহার কনা। তিনি নাটক সিনেমায় অভিনয় করলেও দেশের জনগণ তার কোনো অভিনয় দেখেনি, সে কারণেই সোশ্যাল মিডিয়ায় সরব থাকেন। মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া গরম করতে এইসব বাজে কথা বলে আলোচনার জন্ম দেন নাহার।
অনেকে মানে কি দুধ বড় থাকে ঝুলে যায়, কিন্তু আমার তো সেটা না।
নিজেকে একজন অভিনেত্রী দাবি করা এই নায়িকা জানান সে প্রতিদিনই প্রেমের প্রস্তাব পান। এই কথা শুনে নেটিজেনরা বলছে, একবার ভাবতে পারেন যার বয়স শেষ সে কিনা প্রেম করবে, তাকে তো উল্টো এই বয়সে নামাজ কালামে মনোবেশ হওয়া উচিত।
তোর পীরিতের মরা মরা রে আর দিস না পোড়া।
সাম্প্রতিক নতুন লুকে ফটো সেশনের পর গ্ল্যামার লুক নির্মাতাদের কাছে প্রশংসা পেয়েছে মডেল অভিনেত্রী নাহার কনা। তার এই লুক সবাই অবাক হয়েছে।
গিভ এন্ড টেক সব প্রত্যেকটা জায়গাতে গিভ এন্ড টেক, কিন্তু আমার তো আশা পূরণ হয় না।
নাহার কনা কি নতুন কোনো সিনেমার জন্য এই লুক নিয়ে হাজির হচ্ছে? এমন প্রশ্নের জবাবে গণমাধ্যমকে নাহার কনা জানান, গল্প নির্ভর চলচ্চিত্রের অবশ্যই কাজ করতে চাই, সবকিছু চূড়ান্ত হলে নতুন কিছু কাজে আমাকে শীঘ্রই দেখা যাবে। শাকিব খানের সাথে এখনো কাজ করা হয়নি, শাকিব খানের সাথে জুটি বেঁধে অভিনয় করতে সেই সুযোগটা পেতে চাই। আমি বিশ্বাস করি খুব শীঘ্রই ডাক আসবে শাকিব খানের সিনেমায় নায়িকা হতে।
আর শাকিব খান যেহেতু আমাকে বিয়ে করতে চাই, তবে আমি দশ নম্বর বউ হতে রাজি আছি।
দীর্ঘ কয়েক বছর ধরে চলচ্চিত্র অঙ্গনে দাপিয়ে বেড়ানো এই অভিনেত্রী এখন পর্যন্ত নাটকে কাজ করেছে প্রায় পঞ্চাশটিরও বেশি। সাম্প্রতিক নাহার কনা তুমুল আলোচনায় আসে দেশের কয়েকটি টেলিভিশনে তার অভিনীত নাটক দেখে দর্শকদের মন জুগিয়েছে।
ময়ূর পঙ্খী কাষ্ট
এছাড়াও তিনি নিজেকেও সেটিকে কেরিয়ারের টার্নিং পয়েন্ট হিসেবে দেখেন। কেরিয়ারের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক অ্যাক্টিভ নাহার, মাঝে মাঝে ছবি ও ভিডিও নজর কাড়ে নেটিজেনদের।
প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না।
আর এবার তার লুক ছিল নজর কাড়া। সেদিন পিঙ্ক কালারের শাড়িতে তাক লাগিয়েছিলেন এই গুণী অভিনেত্রী। মাথায় উঁচু করে চুল বাঁধা, গলায় পরেছিলেন সাদা আর পিঙ্ক রঙের পুঁথির ভারী নেকলেস, আর সেটা দিয়ে ঢেকেছেন বক্ষ বিভাজিকা।